হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সাহেব আপনাদের জন্য এসে বললাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকে আমি আছি ডেরা দুবাই আর আল রিগা। সো এবং প্রথমে বলে রাখি, খুবই দুঃখিত, আমি অনেকদিন ভিডিও বানাতে পারিনি, ভিডিও দিতে পারিনি। সো আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। হোপ আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো আপনারা যদি দুবাই থেকে থাকেন, অবশ্যই একবার হলো রাত্রেবেলা যদি ঘুরতে বের হন, অ্যাটলিস্ট নাইট মার্কেটে আসবেন। আমি আছি আজকে night market. সো নাইট মার্কেটটা কোথায়? আমি যেখানে আছি সেটা হলো আল রিগা। যদি আপনারা মেট্রো দিয়ে আসেন, আল রিগা মেট্রো স্টেশন, না হলে আপনার ইউনিয়ন মেট্রো স্টেশনে নেমে যাবেন। নামলেই এখান থেকে হাঁটলেই কিছু দূরেই এখানে দেখতে পারবেন। আর যদি আপনারা না চিনতে পারেন তো অবশ্যই কাউকে জিজ্ঞাসা করবেন, দেখায় দিবে। তো হোপ আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো এখন আমি আছি আল রিগার মেট্রো স্টেশনের অপোজিটই আপনার night market. তো চলুন দেরি না করে দেখে আসি নাইট মার্কেটটা কেমন। তো এখানে আপনাদের যেখানে লুকটা দেখাচ্ছি এটা হলো বাইরের সাইড, ঠিক আছে। অনেকটা আমাদের দেশে যখন মেলা বসে, মেলার মতনই বুঝতে পারবেন, মেলা যেভাবে দেখা যায় এরকম। এখানে খুবই চিপ প্রাইসের মধ্যে আপনার খাবার থেকে নিয়ে কাপড় চোপড় থেকে নিয়ে সব কিছুই কিনতে পারবেন। তো এই দোকানগুলো আপনারা রাত্রে দেখতে পারবেন, দিনে দেখতে পারবেন না, এগুলো রাত্রেই বসে। তো এখানে আমাদের বাংলাদেশি ভাইদেরও অনেক দোকান আছে এবং ফিলিপিনো বলেন, ইন্ডিয়া বলেন, পাকিস্তানি বলেন, সবাই মিলে এখানে দোকান দিয়ে থাকে। তো এখানে অনেক খুব কম প্রাইসের মধ্যে আপনার কাপড় চোপড় থেকে নিয়ে খানা দানা থেকে নিয়ে অনেক কিছু আইটেম দেখতে পারবেন এবং কিনতেও পারবেন অনেক কম প্রাইসের মধ্যে। তো চলুন দেরি না করে আমরা ভিতরে যাই এবং দেখে আসি দোকানগুলো কি আছে না আছে। আপনারাও এনজয় করেন ভিডিওটা এবং দেখেন। তো হোপ ভিডিওটা ভালো লাগবে।
এখন আমরা ঢুকলাম, চাদর পাচ্ছেন, এখানে দামও লেখা আছে, সাইজ লেখা আছে। এখানে হলো কাপড়ের শপ, সবই পাচ্ছেন। বেশিরভাগ এখানে দোকানগুলো ফিলিপিনোরাই বেশি দেয়। সবই পাচ্ছেন। বিশেষ করে এখানে মেয়েদের জিনিসপত্র বেশি থাকে, তার জন্য এখানে মেয়েরা আসে। আর এখানে হলো খাবারের আয়োজনও আছে। এগুলো হলো টেবিল বিছানো, অপোজিটে দেখতে পারবেন খাবারের দোকানগুলো।
সাধারণত এখানে সবই পাবেন, কিন্তু এই মার্কেটগুলো সবসময় দেখা যায় না, এগুলো সিজনের উপর ডিপেন্ড করে, সিজনে থাকে, ঠিক আছে। তাই এটা দুবাইয়ের অনেক জায়গায় এগুলো বসে, কিন্তু এটা হলো দেরা দুবাই, আপনার দেরা দুবাইয়ের শপ আল রিগার মধ্যে। তো আমরা এখন এক night market থেকে বের হয়ে গেছি। এখানে একটা night market, এটাতে আপনাদের এখন যেটা দেখাইলাম। আরেকটা আপনারা night market দেখতে পাচ্ছেন, সেটা হলো রাস্তার অপোজিট সাইডে। তো এটা হলো আপনার নাইট মার্কেটের মধ্যে অপোজিট সাইড, যেখানে বাচ্চাদের খেলার জন্য জায়গা রেখে দিছে। আশা করি আপনারা দেখতে পারতেছেন, এখানে বাচ্চারাও খেলাধুলা করতে পারবে, সব রকম আছে, টিকিট কেটে খেলতে পারবে, বড়দের খেলাধুলাও আছে, শুধু বাচ্চাদেরই না। ক্রেজি ফায়ার, তো এখানে খেলতে পারবেন, রেস্ট নিতে পারবেন। এখানে বাচ্চাদের গেমও আছে, ফাইট গেমস, রিল্যাক্স গো। এখানে আপনারা রিল্যাক্স নিতে পারবেন, রিল্যাক্সের উপরে টাকা দিতে হয়। এখানে অনেক আরামের ইয়ে আছে। তো এখানে আরো অনেক আয়োজন আছে, দেখতে পারবেন, খেলার ব্যবস্থা আছে। তো দেখেন এখানে পিছনে যেগুলো আমরা দেখে আসছি, তো সামনে দেখবো। এখন আমরা ফুড কর্নারে এসে পড়ছি। ফুডের আইটেমগুলো আশা করি দেখাবো। খাবারের দোকানগুলো শুরু, খাবারের আয়োজন আছে, কি কি খাবার আছে দেখানোর চেষ্টা করবো।
সাধারণত এখান থেকে কিনে এখানে বসবেন, বসে খেতে পারবেন।
Yes, sir, barbecue.
Hello, hi. Make sure এখানে বেশিরভাগই দোকানে ফিলিপাইন্স, এখানে আইটেমগুলো দেওয়া থাকে। কিছু কিছু দোকান বন্ধ, যেগুলো ওগুলো পরবর্তীতে আবার খুলবে। ভেজিটেবল আইটেম যারা পছন্দ করেন তাদের জন্য এখানে ভেজিটেবল আছে। এখানে লেখা আছে দেখেন সিলেকশন, যেটাই সিলেক্ট করেন 500 গ্রাম 30 টাকা, মানে 30 দেরাম, নট 30 টাকা, বাংলাদেশি প্রায় আপনার কি বলবো 900 টাকা। 500 গ্রাম ভেজিটেবল। ফুড কর্নারে আছে এখানে মিলস আইটেম আপনার চিকেন, বিফ। সাধারণত এখানে বেশিরভাগ ফিলিপিনোরা আসে, তার জন্য ফিলিপিনো আইটেমই বেশি থাকে। এছাড়া অন্যান্য খাবারও পাবেন, আমাদের বাংলাদেশিদের বাইরেও আছে অনেক দোকানপাট।
Inspired app that unifies internal communications and engagement, becoming the digital heart of your organization.
এরকম ফুডই আছে, সি ফুড বলেন বা ইনস্ট্যান্ট বলেন, সব রকম পাবেন। আর এখানেও আপনারা বসার মতন প্লেস পাবেন, বসার প্লেসও আছে, খাবার নিয়ে এখানে বসতে পারবেন। তো আমরা সামনের সাইডে যাই, ওদিকে লেখা আছে ফান গেমস, দেখতে পারি কি গেমস আছে ওখানে। মনে হয় গেমস খেলার জন্য ব্যবস্থা আছে অনেক।
এখান থেকে আপনাদের একটা নতুন গেট খুলছে, গেটের এখান থেকেও একটা পাশ আছে, এখান থেকে ঢুকতে পারবেন আর ভিতরে। তো এখানে খেলার ব্যবস্থা। সাধারণত আমরা এটা মেলার মতনই বলতে পারি, ঠিক আছে, কিন্তু এই মেলাটা দিনে পাবেন না, রাতে পাবেন। মেলার মতন এখানে সব জিনিসই বিক্রি করে খোলা মেলায়।